Rupa দেখো, গত বছর 1 কেজি আম 30 টাকাতে কিনে খেয়েছি, আর একটা আমের দাম 30 টাকা। ঠাকুরের জন্য এনেছি।
এখানে রাখা যাবে না কিন্তু, ঠাকুরের জন্য এনেছো।
আচ্ছা, এইদিকে রাখলাম।
চেয়ারের উপর রাখো।
আর ওই বাজার দেখো কি এনেছি।
বাজার বাজার আর বাজার। আচ্ছা, এর মধ্যে সকালের জল খাবার আছে, এটা পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তার এখানে সবার প্রথমে দেখো, এটা হচ্ছে ওল গাছ। এই ওল গাছ খেতে ভালো লাগে জানো, আগে কখনো তো খাইনি, বনগাঁয় এসে ওল গাছ খাওয়া শিখেছি। আমাদের ওখানে নেই তো খাবো কোথায়, পাবো কোথায়, খাবো যে। তো যাই হোক, এই ওল গাছের যে পাতাগুলো আছে না, এই কচি কচি, এই দেখো, এগুলো ভাজা করলেও দারুণ লাগে খেতে। আর এই ডাঁটাটা তো ভালো লাগেই। তো ওল গাছটা আমি আজকে কিন্তু জমিয়ে রান্না করবো। টিং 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 টিং। তো যাই হোক, ওল গাছ তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। একটা বড় ওল গাছ নিয়ে এসছে। কত করে নিয়েছে ওল গাছ?
40 টাকা কেজি।
আমিও লাগিয়েছি ওল গাছ, আমারও ওল গাছ হয়েছে, দেখাবো তোমাদের, ঠিক আছে? আর এই যে এখানে এনেছে ডাঁটা, এটা তো আনবেই, আমাদের নতুন কথা না। ওল গাছ আর ডাঁটা হয়ে গেল। কি এগুলো এত
এক আটি দেখো, শাকগুলো দেখতে কি সুন্দর লাগে না?
এতগুলো শাক নিয়ে এসছে, একদিনে রান্না করা যাবে না, অনেক হয়ে যাবে। আজকে এমনি ওল গাছ মাছ রান্না করবো, আবার এই শাক, দুটোই শাক হয়ে গেল না, রেখে দিলে নষ্ট হয়ে যায় গরমে।
কেন এই ওইটা ওই মাখা মাখা করে করতে হয় না, আর এইটা তো মনে হয় শাক যেরকম রান্না করে, ওই ওল ওল কচু, ওল গাছ।
কি মাখা মাখা ওল কচু ওল গাছ নাকি মাখা মাখা করতে হয়, বাবার জন্য শুনিনি মাখা মাখা করতে হয়, মাখা মাখা। আর এটা আমাদের কি পটল, এই দেখো এত গরম, গরমে কিচ্ছু ভালো লাগছে না, পুরো ক্লান্ত, দেখেই বুঝতে পারছো শরীরটা ভালো লাগছে না, গরমে অবস্থা খারাপ। আজকের পটলগুলো অতটা ভালো না, যাই হোক যা এনেছে।
কেন পটল? বোম্বাই পটল তো, এই যে কালো কালো।
তোমরা দেখো বাজারের মধ্যে শুধু শাক পাতাই, বলো শাক পাতা ছাড়া কি বাজারে আর কিছু নেই? কোথায় একটা ওল গাছ, একটা ড্যান্টা, এই যে ওল গাছ ড্যান্টা,
এইটা শাক না, ওল গাছ। ওল গাছ কি শাক নাকি? ওল গাছ কি শাক পাতা নাকি তোমার?
তা কি ওল গাছ শাক পাতা নাকি?
উল্টো পাল্টা কথা বলে।
ওল গাছ, ডাটা গাছ, ওই যে শাক গাছ, মানে দুনিয়ার রাজ্যের গাছ।
ডাটা ডাটা ওই শাক, ডাটা শাকগুলো ফেলে দেবা ওইটা।
আর কি আছে ব্যাগে? কি মাছ এনেছে দেখাচ্ছি, দেখো।
ওই দেখো
এ আমাদের ফ্রিজে কি ডিম রয়েছে নাকি? সেই আগের সেই ডিমটা রান্না করে নি মনে হয়।
কি মাছ এনেছে দেখো, মাছগুলো তো সুন্দর।
অল্প ডিম রয়েছে না?
এই যে এটা কি মাছ কমেন্টে জানিও। দেখেছো মাছগুলো খুব সুন্দর এনেছে। তো যাই হোক, এটা কি মাছ তোমরা যদি জানো কমেন্টে জানিও। এগুলো নদীর মাছ বলে দিলাম আমি।
তাজা না মাছগুলো জ্যান্ত।
হ্যাঁ একদম জ্যান্ত। তো আজকের বাজারটা তোমাদের কেমন লাগলো জানিও। এনেছে তো সব গাছ পাতা, শুধু মাছ কটা দেখি আমার পছন্দ হয়েছে, আর এই যে এইটা দেখে পছন্দ হয়েছে। তো যাই হোক, অনেকদিন ধরে খায় নাকি, উঠলোই তো মাত্র, তো অনেকদিন ধরে আবার খায় কি করে লোকে, উল্টো পাল্টা কথা।
এটা অনেকদিন ধরে খাই না, ওর জন্য আনলাম। তা তো তা তো জানি।
আচ্ছা মাছগুলো কি মাছ সেটা জানাবে। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো। আজ কিন্তু এই পর্যন্তই, টাটা, বাই বাই।